জামালপুর সদর উপজেলার শ্রীপুর কুমারিয়া ইউনিয়নের কুমারিয়া পূর্বপাড়া এলাকার প্রবাসী মাজেদুল ইসলামের স্ত্রী একই এলাকার আজগর আলী ওরফে লিটন মিয়ার ছেলে বাবুল মিয়ার সঙ্গে পরকীয়ায় জড়িয়ে পড়ার অভিযোগ উঠেছে। নিজস্ব প্রতিবেদকের তথ্য ও ভিডিও চিত্রে বিস্তারিত। এ নিয়ে এলাকায় চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। পরকীয়ায় জড়িত ওই প্রবাসী স্ত্রী ফাতেমা বেগমের তিনজন মেয়ে সন্তান রয়েছে। পরকীয়া প্রেমিকা ফাতেমার সাথে যোগাযোগের চেষ্টা করলে মোবাইল নাম্বার ও বাড়িতে গিয়েও পাওয়া যায় না। প্রতিবেশীরা বলেন, এখন ফাতেমা ঢাকায় থাকে। ফাতেমা বেগমের পরকীয়ার বিষয়টি টের পেয়ে এলাকাবাসী তাদের হাতে নাতে আটক করে কয়েকবার। এ বিষয়ে জানার জন্য পরকীয়া প্রেমিক বাবুলের বাড়ি গেলে বাড়ি থেকে পালিয়ে যায় পরকীয়া প্রেমিক বাবুল। তার মুঠোফোনে যোগাযোগ করার চেষ্টা করলে ফোন কলটি কেটে দিয়ে মোবাইল ফোন বন্ধ করে দেন। এ ব্যাপারে জানতে চাইলে মাজেদুলের মা ওজুফা বেওয়া বলেন,
কি পাশের বাড়ি নিশানের পোলার সম্পর্ক করছে আমার পুত্রের বই। এক এক আমি 3 দিন ধরছি, 3 দিন ধরার পরে বিচার দিছি, গাউলিরে সব কিছু বড় বড় দামি দামি গুণের কইছি, জানাইছি, আমি কওয়াইছি, আর বাপের আনছি আর মায়ের আনছি। আনার পরে মানে না, বিশ্বাস করে না। না বিশ্বাস করার পরে আমার মিশা কথা কইয়া এই গয়নাগাটি নিয়ে আমার পোলার আইডি কার্ড মাইডি কার্ড তুলতে নইয়া এই যে 2 মাসের বেশি হলো গেছে গা।
পারিবারিকভাবে বিষয়টি মীমাংসা হলেও টেকাতে পারেনি তাদের সংসার। মাজেদুলের ছোট বোন মাজেদা আক্তার বলেন,
ভাই ও বাইরে গেছে 2.5 বছর হয়ে গেছে, 3 বছর পরে হয়ে গেছে গা। ওই আমাদের মনে হয় 2-3 মাস টাকা দিছে, তারপরে আর টাকা দেয় নাই। বউয়ের অ্যাকাউন্টে টাকা দিছে, বউয়ের অ্যাকাউন্টে টাকা দিছে, বউ টাকা পয়সা সবকিছু লেনদেন করছে। পাশের বাড়ির ছেলে নিটনের পোলা বাবুল, ওর সাথে সম্পর্ক করে 2 দিন 3 দিন ধরা কথা বলছে, ধরছে, ধরার পরে ঘরে আসছে।
প্রবাস থেকে মাজেদুল ইসলাম তার স্ত্রীর অ্যাকাউন্টে লক্ষ লক্ষ টাকা তার স্ত্রীর কাছে বাংলাদেশে পাঠাতেন। সেই নগদ টাকা ও স্বর্ণালঙ্কার নিয়ে পালিয়ে যায় তিন সন্তান রেখে মাজেদুলের স্ত্রী ফাতেমা। পরবর্তীতে মাজেদুলের ছোট বোন বাদী হয়ে 19 ডিসেম্বর জামালপুর সদর থানায় একটি অভিযোগ দায়ের করেছেন। এ বিষয়ে প্রবাসী মাজেদুলের বড় মেয়ে মিম আক্তার মরিয়মকে জিজ্ঞাসা করা হলে তিনি আক্ষেপে ভেঙে পড়ে বলেন,
আমার আব্বুর নাম মাজেদুল ইসলাম আর আমার আম্মুর নাম ফাতেমা খাতুন। কি আমার আব্বু বিদেশে থাকতো, তো আমার আম্মু এই একটা ছেলের সাথে এরকম কথা বলছে, সম্পর্ক ছিল।
জামালপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা আবু ফয়সাল মোহাম্মদ আতিক বলেন, বিষয়টি আইনগত তদন্ত সাপেক্ষে ব্যবস্থা গ্রহণ করা হবে। নিজস্ব প্রতিবেদক, Jamalpur Barta, জামালপুর।